3000 টাকা কম দিতে আমি না।
3000 টাকা কম নিয়ে আমার পানা মাছ আমি
এই সম্পূর্ণ জালে কি কটাই মাছ? আমাদের জামশা কালীগঙ্গা ব্রিজের নিচে ভোরবেলা অনেকেই মাছ ধরে, যারা জেলেরা আছে। আজকে মাছ কিনতে আসছে সরাসরি তাদের কাছ থেকে, দেখি তারা কি মাছ ধরতেছে। এটা তো একেবারে সুন্দর মাছ, কাকসি মাছ, কাকলা মাছ।
না
মানে আমার দরকার আছে ওই যে চিংড়ি টিংড়ি সব কিছু মিক্সার আর কি। ও শুধু কাকসি, ওর মধ্যে কাকলা না। টাটকিনি তো দেখলামই। এটা কি মাছ? চিতল মাছ না?
চিতল।
চিতল। হালকা কিছু দেখলাম তো, শুধুমাত্র টাটকিনি কটাই আর কি, ওই ছোট মাছটি থাকছে।
টাটকিনি।
হ্যাঁ, টাটকিনি, তারপরে রেডি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওই কাকলা আর ওই ছোটগুলা বাদ। ছোটগুলা কি চাপলে? তো কয়টা এখন? ছোট করে একটা করে দেন, নিয়ে যাই।
ছোট করে না, 1500 দিন।
1500 না, 700 নিন।
ভাই 700 800 দেবো।
কে দিবেন না?
না না না,
মাছ দেখেন, মাছ দেখেন, মাছ দেখে কতক্ষণ লাগবো? হ্যাঁ, 700 কইছি, 500 না?
ঘুরছি তো 700। এই যে ফলি আছে, গাই আছে,
ফলি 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 শীতল একটা আর কি।
এই যে 400।
ইলশা কি? ও ইলশের ছাও মাইরা লাগিছে কালিগঙ্গা নদীতে ইলশের বাচ্চা। এ দেখি দেখি দেখি,
এই যে
আমি তোমার কাছে বলে চাইপলে বলে চালাই দিছিলাম। তাহলে কালিগঙ্গা নদীতে ইলিশ পাওয়া যায়। তাহলে 700 হয় না তো কত হলো এটা কইবেন তো? আইগেন আইগেন পাইছেন একটু কম।
তো 1500 দেন, আপনি 100 কম দেন।
800 নেন যান।
ওই যেহেতু আমার 400 রয়েছে আছে,
800 টাকা।
1200 চলবো আপনি।
নিয়ে যদি দাওয়াত না দেস না, তোর খবর আছে কেন?
ওই যে ডাক্তার ডাক দিবার গেছিলাম, তার আগে
ও ডাক্তার ডাক দেওয়ার আগে রোগী কত ভালো কথা জানে দেখা যায়। ভাইসা ভাইসা বড় মাছ তাহলে আপনারাই খান না? এটা কি সারা রাত যে জাল পাচ্ছিলেন এই জালের মাছ? ও ছাটা থেকে নাকি?
ছাটার মাছ।
ও এই সে ছাটার মাছ তো অনেক মাছ আছে। ও
দালান।
ওরে সুবহানাল্লাহ, বিশাল বিশাল বড় চিংড়ি।
ওটা নতুন
হাইরা লাইব আরেকটা আছে।
আট আছে না? তাহলে বড় চিংড়ি মানুষের ভাগ্যে যায় না, কাস্টমারের ভাগ্যে।
যাই যাই, এই যে মাতরাই মারছে,
এই
ও বিশাল বড়।
মাতবরাই মারছে দেখে না হেনিকে দিল বাড়ি, বাড়ি দেয় না তো।
ভিতরে কি দেখি?
এটা হলো কালীবাবু।
ওই
কালী সব কিছু আছে, ঢাইলে দাও, দেখুক ঢাইলে দাও, দেওয়া যায় না তো।
এই আমার
পুরান আজকে
না রে নিব না তো, না নিছি, দিছে দিছে সব নেই
ওটা ওরা
বুঝাই নাকি
বুধাই তাই না?
দেখে নাই দিতে, মারতে সময় কইছে এটা নিয়ে তা দি।
এই
কালীবাউস সর্ব, দুটা কালীবাউস সরবটি না, আর দুটা সরবটি।
হ্যাঁ
এডি মা
আচ্ছা, দুটা কালীবাউস, দুটা সরবটি, আর এই যে বড় চিংড়িটা দান। এই যে চিংড়ি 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 চিংড়িটা দিয়ে, চিংড়িটা সুন্দর চিংড়ি। তাহলে কটা এখানে কতক্ষণ?
না
ঢাইলে দাও,
দুটা কালীবাউস আর এই যে দুটা সরবটি আর একটা চিংড়ি,
ব্যাগ হইতে ইয়ে গাছ হইতে সবুজ রঙের ব্যাগ আছে।
দুইটা কিসের?
ইসি রে দিবইল আর নাক পাইছে এটা যারা।
আর দুই একটা চিংড়ি দেন একটু বড় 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 সাইজের, একটু দেখি, একটু বুঝ ফেলাই।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এর পরে কি আবার?
আর দু
হ্যাঁ, আর কয়েকটা দেন। এখন কত চান কোন?
এখন তো ৩,৫০০ দেবেন,
বেসন তো লাগবো।
ওই ৩,০০০ টাকা কম, ৩,০০০ কম তাহলে ভাই তাহলে পারবো না।
হ্যাঁ চাচা, 2000 টাকা দিম। 2000 মাছ দেখে কইেন,
মাছ দেখে কইলে তেমনি গেলে কেমন নাকি?
বাজার থেকে গেলে হ্যাঁ আপনার কাছ থেকে কিনি, ফাঁকা দেওয়ার কিন না।
আরে দা 2000 না 3000 না 2500 দিও নিয়ে যাও।
না 2000 টাকা কইছি, খুব ফারাক কইছি আনন্দ তো আপনি ই করেন, বিচার করেন দিই খালি।
পাইতে পাইতে দিছে।
তাহলে
যে মাছ পাইছে ছাটা, এখন কি বিচার করবো?
বিচার কর।
বাজার অনুযায়ী তো কোন লাগবো, কথার কথা।
আরে নিয়ে যাও, এই সময় তো মাছ পাওয়া যায়
বর্তমানে এই অনুযায়ী দাম,
ওই
না।
মাছ তো পাওয়া যায় না, এটা ঠিক আছে, কিন্তু
আরে
এটা এটা
বাজার বাজার অনুযায়ী তো এটা কোন লাগবো
আর দুইটা ইসে দিয়ে দে, এটা পলিথিনে দিয়ে দে।
না।
দে না ওটি।
দাম বাড়ায় না, দাম বাড়ায় না।
না না দাম না
এই চাচা, আমরা তো নিয়ে খামো বুঝেন নাই, 2000 টাকা
এইটা তো এই যে
খাইবা তাই কি
এনে খায় তো চালান ওঠে না, ওষুধ খান লাগে।
এমনিও দেয়।
তাহলে ভিডিও কয় টাকা?
৩,০০০ টাকাই দিবেন আমারে।
অনেক তো 3000ই দেওয়ার কাম আবার বিটে লোক।
আমাকে তো
কয়ে দিছে।
হ্যাঁ
ভিডিও করতেছি, আপনার বাড়িতে যদি ডাকাইতি না হইছে, এই যে এই কটা মাছ তুই আপনি,
ডাকাতি। হ্যাঁ
7 দিন ধরে খাতা লেগেছে, 7 দিনের বেতন দেব না কত দিবা?
7 দিন বেড়ে যাই কি মাছ পাইয়া খাইবার দিব কেরা?
এটা ছাটার মাছ না, যাক আর হালকা কিছু দিয়ে দেন, দাম তো যখন কম নিবেন না চাচা, না
হ্যাঁ না দিছে খারাপ না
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 মাছ।
কাকার ৩,০০০ টাকা কম দিতে আমি না।
হ্যাঁ নাই
3000 টাকা কম নিয়ে পারত না মাছ।
নাই নাই নাই।
আমি মাছ আসলে
তারপরে এই মাছ পাওয়া যায় না, ওই ওই ওই
চাচা মন থেকে মানতেছে না।
তো।
এই মাছ কিনবার আইলে মন মানার নাকবো আগে।
বাচ্চা পয়সা মানে কিনলে যে এইটা হলো বড় কথা।
এইরকম মাছ নিয়ে পারে না, আগল তোর ভাগ্য হয় না।
তো তাই তো।
না মাছ শুধু কেটে কেটে দেন, কেটে দেন।
হ্যাঁ
আর কয়েকটা চাচা, কয়েকটা, তিনটা চারটা দেন, তিনটা চারটা দেন চাচা।
না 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 দিছে তোমার আগে তো পালছে।
মাইরে লাই দিছি রে। 2500 টাকার মাছ। নদীর মাছ খাইতে গেলে আসলে মাছের ওজন দেখলে চলবো না,
ওখানে টেহা দেন আমার 3000।
এই করা দে
ওজন দেখলে চলবো না। তাহলে এটা ছাটার মাছ ছিল না
হ্যাঁ
ও 4 দিন ধরে মারছি।
এই মাছ? ও 4 দিন ভরে মারছেন, মানে এখানে জিলে ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি।
দিলে রাইতে
তুমি তো আরো সরো, আমি থাকি আমি নেই
তাহলে এটি দিল 3500।
বেসা নি তাই দে
তো আমার এটি বাদ এটি ভালো।
দেখানো না বলে দিলেন।
নেন জায়গায় নেন, জায়গায় নেন,
হুম
3500 হইলে ঠিক আছে।
নেন জায়গা থাকলে।
বেচা উঠবো 5000 উঠবো, তাই না?
না তুমি 500 লাভ দাও, নিয়ে যাও।
না আমার ওটি লাগবে না। এটা হলো আমাদের জামশা ব্রিজ। জামশা ব্রিজের নিচে অনেকগুলো ছাটা আছে, আর এই যে চাচারা মাছ ধরে। যারা মাছ নিতে চান আশেপাশে যারা আছেন, একবারে ভোরে আসলেই পাইবেন, একবারে নদীর তাজা মাছ, কালীগঙ্গার তাজা মাছ।
খাই খাই
ওই যে ওখানে ধরতেছে। হ্যাঁ, খাইবার ইচ্ছা হলে আসন লাগবে, তাই না কাকা?
হ্যাঁ।
একবারে ভোরে আসতে হবে, 5টা 5:30টার দিকে।